অনেক কষ্টে একটা ছুটি ম্যানেজ করে মায়ের হাতের বানানো লুচি আর ঘুগনি খেয়ে বেরিয়ে পড়লাম অষ্টমীর দিন কল্যাণী যাওয়ার জন্য। সাইকেলটা যেহেতু গ্যারেজে আছে তাই জন্য হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম। আর এখন জাস্ট শুধু রোদটা দেখো, দুপুর তিনটের সময় রোদ দিয়েছে, বাপরে গা পুড়িয়ে দিচ্ছে পুরো একদম। এরপরে তারকেশ্বর থেকে ট্রেন ধরে চলে আসলাম কল্যাণী। আর কল্যাণীতে আসতে আসতেই আমার অনেকটা রাত হয়ে গিয়েছিল, কারণ আমাকে দু থেকে তিনটে ট্রেন চেঞ্জ করে তবে কল্যাণীতে আসতে হলো। রাত্রের লাইটিংয়ের জন্য প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে দেখো। এতটা জার্নি করে আসা তো এই প্যান্ডেলের লাইটিংটা দেখার জন্য। এতক্ষণে মনে হচ্ছে জার্নিটা সার্থক হলো। আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখার পরে চলে আসলাম আমরা কল্যাণীর রথতলাতে। আর রথতলায় এসে ভাই লাইন মানে কল্পনারও বাইরে, মানে এর আগে আমি কখনো এত বড় লাইন দেখিনি।
আমার
তো ফাইনালি এক থেকে দেড় ঘন্টা দাঁড়ানোর পরে প্যান্ডেলে ঢুকতে পারলাম, তাও বেশিক্ষণ দাঁড়াতে দিল না, দশ থেকে পাঁচ মিনিট তাও নয়। মানে প্যান্ডেলে ঢোকা মাত্রই সিকিউরিটি গার্ডগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, আর তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হলো।
এরপরে চলে আসলাম কল্যাণী স্টেশনে, কল্যাণী থেকে শিয়ালদা যাওয়ার ফার্স্ট ট্রেন ধরার জন্য। আর এই সকালবেলার ফার্স্ট ট্রেনে এতটা ভিড় হবে আশা করিনি। আর এই ভিড় ঠেলাঠেলির মাঝখানে আবার দেখো বৃষ্টি এসে হাজির।